নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে সকাল থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। প্রথমে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে একটু র চা করে খেয়ে নিলাম। তারপরে ঘর বাড়ি সব পরিষ্কার করে, বৃহস্পতিবার আজকে সব পরিষ্কার টরিষ্কার করে মুছে নিলাম। সব কাজ আমি একাই করি ঘরের। হ্যাঁ, মেয়েরা তো এখনও ওঠেইনি, ঘুমোচ্ছে, যাবে ও, ছোটোটাও যাবে, বড়োটাও দোকানে যাবে। তা আমাকে তো শুয়ে থাকলে হবে না, আমি উঠে গিয়ে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। এইবার আমি ওদের জন্য টিফিনটা করে রেখে পুজো করতে চলে যাবো স্নান করে, কেন বৃহস্পতিবার পুজো করতেও তো অনেকটা সময় লেগে যাবে। দেখো দূরে দেখতে পাচ্ছ তোমরা একটা লতানো গাছ বেয়ে বেয়ে উঠেছে, আমাদের যে পাখির খাঁচাটা ছিল তার গা বেয়ে। প্রথম যখন আমি ব্লগটা স্টার্ট করি তখন তোমাদেরকে দেখিয়েছিলাম যে আনাজের যে আনাজগুলো আমি কাটি তার যে দানাগুলো আমি ফেলি না, সেগুলো টবের মধ্যে দিই, তাতে গাছ হয়, দেখতেও ভালো লাগে। তা দেখো উচ্ছে গাছটা কত বড় হয়ে গেছে, ছোট্ট ছোট্ট ছিল, পুরো লতিয়ে ওপরে উঠে গেছে। এই প্রত্যেক বছরই আমি ফেলি টবের মধ্যে, তা দু একটা করে উচ্ছেও ধরে মাঝে সাঝে। আর এই বছর এখনও উচ্ছে তো হয়নি, তবে গাছটা অনেক লতিয়ে গেছে। আমি যখন অনেক বেশি হয়ে যায় এগুলো, তখন ওই পাতা কয়েকটা করে তুলে তুলে বড়া ভেজে খাই, উচ্ছে পাতা। আর লাস্টের দিকে যখন দেখি উচ্ছে আর হবে না, তখন কি করি, ডগাগুলোকে কেটে কেটে নিয়ে যেমন শুক্তো করে ওরকম করে ঝোল করি, খুব ভালো লাগে খেতে। তা দেখো গাছটা আমার কত বড় হয়ে গেছে। সব গাছ, কুমড়ো গাছও উঠেছে, পটলের দানা ফেলেছিলাম সেটাও দেখছি একটু একটু বেরিয়েছে, হবে না জানি, তবুও সুন্দর লাগে দেখতে, সবুজ হয়ে রয়েছে টবটা পুরো, আর পুরো লতিয়ে কত দূর পর্যন্ত চলে গেছে। এবার আমি কি করব, তা কালকে রাতের ভাত ছিল, কালকে রাতের না দুপুরে ভাত করেছিলাম, ভাত ছিল, রাত্রে পরোটা করেছি, সবাই খেয়েছে। তা ভাবলাম পান্তা ভাতটা কি হবে, তাহলে রাত্রে একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে বৃহস্পতিবার নিরামিষ। সেই মটর ডালটাকে দেখো আমি মিক্সিতে বেটে নিয়ে এতে একটু নুন হলুদ আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে রেখেছি। এটা গরম গরম করে বড়া ভেজে দেবো, যে খায় খাবে, পরোটাও আছে, যার যেটা ইচ্ছা সে সেটা খাবে। তা বড়াটা আমি ভেজে নেবো এখন, নিয়ে ভেজে রেখে দিয়ে স্নান করতে চলে যাবো। এবার ওরা এসে নিজেরা নিয়ে খাবে, যা খাবে খাবে, আমি পুজো দিতে চলে যাব। তাহলে এখন রাখছি, বাকি কাজ আবার পরে দেখাবো। এবার এটা ভেজে রেখে আমি স্নান করে পুজো দিতে বসবো, তাহলে তোমরা আমার সাথে থাকো। তাহলে চলে এলাম ঠাকুর ঘরে, দেখো পুজো আমার হয়ে গেছে, এই সবে পুজো করে উঠলাম, এখনও ভোগ নামাইনি। তোমাদেরকে একটু দর্শন করিয়ে তারপরে আমি ভোগ নামাবো। তো দেখো পুজো আমার হয়ে গেছে, বৃহস্পতিবারের পুজো।
পুজোটা আমি করে নিলাম। এইবার আবার চলে যাবো এইদিকে, দেখি তারপরে কি করি। ঠিক আছে, এখন তাহলে রাখছি। আজ রান্না বান্নার কোনো তোড়জোড় নেই। বললো যে টকের ডাল আর আলু ভাতে খাবে, তা টক ডাল আর আলু ভাতেই আর বড়া ভাজা। মটর ডাল বললাম না, সকালবেলা বড়া করেছি, ভেজানো ছিল, তা ওটাই খানিকটা রয়েছে, খাওয়ার সময় ভেজে নেব। তা রান্না কিছু করারই নেই, তা ভাবলাম কি করি। দেখো মশলার যে কৌটোগুলো আমার সব তুলে রাখা ছিল, মানে ময়লা হয়েছিল, পরিষ্কার করা হয়নি, সব একটা প্লাস্টিকে ভরে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যখন রান্নাই নেই তাহলে এই মশলার কৌটোগুলোকে সব ধুয়ে নিই। আগে চিরুনিগুলো সব পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়ে এখন এই মশলার এগুলোকে সব পরিষ্কার করে নেব। আসলে কী হয়েছে, মশলার ডিব্বাগুলো রয়েছে, কিন্তু এমনই মশলার কৌটো নিয়ে এসেছে যে সব ডিপ কালার, একই কালারের। এবার মশলা খুঁজে পেতে খুব সমস্যা হয়, কেন আমার তো সাইডে কোনো র্যাক করা নেই, নিচে রাখতে হয়। এবার নিচে রাখলে কী হয়, বোতল কালারটা তো একই, কৌটোর সব কালারগুলো এক। এবার সব তুলে তুলে আমাকে দেখতে হয় যে কোনটাতে কী মশলা আছে, খুব সমস্যা হয়ে যায়। সেই জন্য আগে ভাগে তুলেই রেখেছিলাম, তাই আর সব প্যাকেটে প্যাকেটে রেখেই ব্যবহার করছি। তা আবার ভাবলাম থাক, আজকে যখন কাজ নেই, রান্নাও নেই সেরকম, তাহলে পরে বোতলগুলো ধুয়ে পরিষ্কার করেই রাখি, না হয় লিখে রাখবো বা দেখি সেইভাবেই দেখে দেখে আবার করবো। তাহলে এই বোতলগুলো সব পরিষ্কার করে নিই। মেয়ে তো দোকানে রয়েছে, এখনও আসেনি। আমারও যখন কাজ নেই বসবো, বসে বসে মোবাইল ঘাঁটবো, তার থেকে বোতলগুলো পরিষ্কার করে নিই। চিরুনিগুলো খুব ময়লা হয়েছিল, সেগুলো পরিষ্কার করে নিলাম আগে। তারপরে ওই ঘরটা একটু পরিষ্কার করে ভেতরে ঘরে সব মেশিনে কাচার যেসব লিকুইডের কৌটোগুলো জমা হয়েছিল অনেকগুলো, সব পড়েছিল ওখানটাতে, একটা বস্তার মধ্যে ভরলাম, ভরে টরে এই কৌটোগুলোকে ওখান থেকে নিয়ে আসলাম পরিষ্কার করার জন্য। তাহলে এই বোতলগুলো পরিষ্কার করে ফেলি এখন। দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেল। তা দেখো এই যে দই ঘরে বসিয়েছে, টক দই, ঘরে পাতা টক দই। তা এখন বললো যে একটু একটু করে খাবে, কি সুন্দর জমেছে দেখো। তাই বাটি করে দিয়ে দিচ্ছি, সবাই একটু একটু করে দই খাবে এখন। দেখো একদম দোকানের মতো জমাট বেঁধে গেছে পুরো, সুন্দর সাদা একবারে ধপধপে দই। এখনই দই খাওয়া হবে, দই খাওয়া হবে এখন, আমরা সকলে মিলে দই খাবো এখন। দেখো কেটে কেটে নিচ্ছি, বেশ কত সুন্দর জমাট বাঁধা একদম।
তোমরাও এরকম গরমকালে বাড়িতে টক দই পেতে নিতে পারো। দোকান থেকে কিনে আনার থেকে ঘরে পেতে নিলে বেশি ভালো হয়। তা আমি দুধ অনেক জমে গেছিলো, অনেক যখন দুধ জমে যায় তখন ওই যে ইয়ে করি, ওই ছানার ডালনাটা রান্না করি। আবার এবার অনেকটা দুধ জমে গেছিলো বলে দই পেতে নিয়েছি, তাই যে এখন দই খাওয়া হবে। দিনের শেষে চলে এসেছি সন্ধ্যাবেলা আবার সেই দোকানে। তা ভাবলাম, সবে বলতেই গেছিলাম যে ভিডিওটা এখন শেষ করি, আমি ওপরে গিয়ে রান্না বান্না করবো। ফট করে কারেন্টটা চলে গেল, লোডশেডিং হয়ে গেল। এখানে দেখো পুরো অন্ধকার। তাই যে এমার্জেন্সি লাইট জ্বালিয়েছি দোকানে, আর কি করব। তা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও।